আরে ওই দাদি, আরে তুমি এই কোলা বাগানের মধ্যে কি করো?
ও লাতি, আমি আশা ভুলে ধরতে আমি মারের মধ্যে বাড়া দাম আশা দিন না লাতি, আমি এখন কোন দিকে যাবো লাতি?
আহারে কি কইলা তুমি ওই মারিয়া মধ্যে পারা যাইবা?
হ্যাঁ লাতি, আমি মারের মধ্যে বাড়া যাবো।
তোমার এই লাথি থাকতে তোমার কোনো টেনশন নাই। দেখো দাদি তোমাকে আমি কিভাবে মারিয়া মধ্যে পাড়া নিয়ে যাই। ওরে আমার দাদি রে,
লাতি বাড়ি যাবো না বাবু, তার বাড়ি থেকে কত ইয়ে করে দিয়ে পাঠালো, আমি তো আশা তুই নিচ্ছি না বাবু, এখন কোন দিকে যাই? আমার মাথা তো চক্কর মারলো, এখন কোন দিকে যাই?
এই বইয়ের জ্বালায় জীবনটা আমার একবারে তেজপাতা হয়ে গেছে। 2-3 দিন হলে গেছে, বাপের বাড়ি আসার কোনো খবর নাই। দুটে গরু তিনটে বোর কি এলে এলে কি যে অশান্তির মধ্যে আছি, মাথায় কাজ করতেছে না। আজকে আয় তো আগে দেখি, তার তোর একদিন আর আমার জি কয়দিন লাগে। এত শক্ত খেয়ার হলে খেয়ার খোলা যায়। উফ, জীবনটা একবারে শেষ। আরে কে ডে ওটা মহিলাটা কে ডে? এ কোলা বাগানের মধ্যে যায়। আরে ওই দাদি, ওই দাদি, আরে ওই দাদি, দাঁড়াও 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 দাদি, আরে কই যাও এদিকে?
আমি বোঝা
আরে ওই দাদি, আরে তুমি এই কোলা বাগানের মধ্যে কি করো?
ও লাতি, আমি আশা ভুলে ধরতে আমি মারের মধ্যে বাড়া দাম আশা দিন না লাতি, আমি এখন কোন দিকে যাবো লাতি?
আহারে কি কইলা তুমি ওই মারিয়া মধ্যে পারা যাইবা?
হ্যাঁ লাতি, আমি মারের মধ্যে বাড়া যাবো, আমি আশা ভুলে ধরে কোন দিকে যাচ্ছি?
আরে দাদি কি কইলা তুমি ভুলা ধরছো?
হ্যাঁ দাদা, আমি ভুলা ধরছি দাদা, মারের মধ্যে পারা যাবো দাদা।
তোমার এই লাথি থাকতে তোমার কোনো টেনশন নাই। দেখো দাদি তোমাকে আমি কিভাবে মাইরা মধ্যে পাড়া নিয়ে যাই। ওরে আমার দাদি রে,
বড় বাজান বাজানে লাতি বড়।
অনেকদিন পর মানুষের উপকার করার সুযোগ পাইছি, আজ নানিরে পাইছি। ওরে দাদি রে, দাদি এত ভারী কে রে? আচ্ছা দাদি, ওই যে রাস্তা দেখতেছো না, এটা হলো মারিয়া মধ্যপাড়া রাস্তা, মানে তোমার বাড়ির রাস্তা গো।
তাই দাদু তাই।
হয় দাদি, হ দাদি, সবই তো শোনা হলো, তুমি যে মানে কয়টা প্রেম করছে গো?
তিনটা প্রেম করছি দাদা, একটা হাতও দাগছি, একটা মনও দাগছি, একটা পায়ের নিচে আঁকছি দাদা, পায়ের নিচে আঁকছি দাদা।
কও কি দাদি, তোমার কথা শুনে তো আমি পাগল হয়ে গেল দাদি।
ওরে মোরার দাদা, আমি তোর
কি বউ, এ তাই তো আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে ও বউ আর মারো না গো, মারো না গো, ওরে বউ রে।
আমি তোর বইরা দিব না।